এবারের ভোটে ছাপ্পার রিপোর্ট খুব একটা পাইনি, বা অন্য গণ্ডগোল বোমাবাজি যেগুলো হয় প্রতি ইলেকশনের সময় হয় সেটা হয়নি, কিন্তু ফলস ভোট বেশ কিছু হয়েছে। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি, ফলস ভোটটা হয়েছে। সেটা আমরা আমাদের যেহেতু জোটে আমরা আছি, আমরা সিপিএমের যেখানে নেতৃত্ব তার কাছে আমরা রিপোর্ট করেছি। এবার সেটা আমার কোনো জানা নেই, আমরা সেটা বলেছি এইসব হয়েছে। এবার সেই নিয়ে ওনারা বিশেষ করে প্রার্থীও ছিল, প্রার্থীর কাছে রিপোর্টটা আছে। এবার ওরা কীভাবে কী করছে সেটা সম্বন্ধে আমরা এখন সঠিক জানি না। একটা জিনিস ভালো করে দেখুন, খুব একটু খেয়াল করুন, জোটের যারা প্রার্থী, সে সিপিএমই হোক বা যে মানে কংগ্রেস হোক যাই হোক, তাদের ওপরে তৃণমূলের মানে টর্চার করেছে বা ঝামেলা করেছে, ঝগড়া করেছে, কিন্তু বিজেপির কোনো প্রার্থীর ওপর কিন্তু কোনো রকম ঝামেলা হয়নি। এটার দ্বারা আমাদের মানে প্রশ্ন জাগছে, তাহলে কি দিদি মোদি সেটিং? বাহ্যিক মানে বক্তব্য যাই হোক, কিন্তু কোথাও তো শুনিনি যে এরকম বিজেপির কোনো প্রার্থীর ওপরে কোনো ঝামেলা হয়েছে বলে। হয়তো শুনুন, ভোটের পরে হয়তো কথা কাটাকাটি বাকবিতণ্ডা একটু হয়েছে, কিন্তু সেরকম ব্যাপকভাবে কোনো কিছু রিপোর্ট আমার কাছে নেই। খুব মারাত্মক আগে গত পঞ্চায়েত ভোটে বা বিধানসভা ভোটে যে অত্যাচারগুলো ভোটের পরে হয়েছে সেরকম ধরনের এই মুহূর্তে কোনো নেই। এবারে সামান্য একটু টুকিটাকি ওটা হয়েছে হয়তো হতে পারে, কিন্তু সেরকম ব্যাপকভাবে কিছু খবর নেই। আর এবারে র্যাব যথেষ্ট আমাদের সঙ্গে মানে নির্বাচনটাকে খুব দায়িত্বের সঙ্গে পালন করেছে। প্রত্যেকটা বুথে বুথে যেভাবে ছিল এবং ওরা যেভাবে গাইড করেছে, অন্তত মানুষ এইটুকু বলতে পারি, সাধারণ মানুষ ভোটটা তার নিজের ভোটটা দিতে পেরেছে। এটা বুথেই তো শাসক দলের নাহলে বিরোধী দলের এজেন্ট তো ছিল, তা তাদের তো সেটা উচিত ছিল যে আপত্তি করে যে না, I card ছাড়া আমরা ভোট দিতে দেবো না। তো সেটা যদি প্রতিবাদ করতো নিশ্চয়ই সেটা কোনো এ হতো, যদি নির্বাচন কমিশনকে জানাতো বা প্রিসাইডিং অফিসারকে জানাতো, নিশ্চয়ই হয়েছে, হয়তো কিছু কিছু হয়েছে, কিন্তু এরকম নয় যে সব ব্যাপকভাবে এইভাবে হয়েছে, হয়নি। কিছু কিছু জায়গা হয়তো বুথে হতে পারে। কেন আমার বুথে আমি তো একটা বুথে তো আমি সিল ছিলাম, সেখানে আমরা ভোটার আইডি কার্ড ছাড়া আমরা এই করতে দিই। অতএব হতে পারে কিছু কিছু, কিন্তু খুব ব্যাপকভাবে কিছু হয়েছে বলে মনে হয় না। দেখুন, শাসক দল থাকলে তারা তো একটু বাড়তি সুবিধা নেওয়ার চেষ্টা করবে, এটা তো স্বাভাবিক কথা। ফলস ভোট ঢুকতে প্রথম কথা হচ্ছে যারা মারা গেছে বা যারা বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে বা এখানে যারা বসবাস করেন হয়তো কোনো দিল্লি ফিল্লি থাকে, তাদের নামটা রয়ে গেছে কিন্তু তারা আদৌ থাকে না, সেই সবগুলোকে তালিকা করে এবং সেইগুলোকে নিয়ে ওই ভোটার লিস্ট থেকে তাদের নামগুলো কেটে বাদ দিতে হবে আগামী দিনে। আমরা কারণ আমরা দেখলাম অনেক ক্যান্সেল হয়েছে, রিজেক্ট হয়েছে ভোটার লিস্টে, কিন্তু তারাও দেখছি দু একটা এসছে, তারা আসছে কোথা থেকে, কীভাবে এলো? যাই হোক, সেগুলোকে নিয়ে আগামী দিনে যে সমস্যাগুলো পেয়েছি সেগুলোকে নিয়ে আগামী দিনে আমরা বসবো বিডিও সাহেবের সঙ্গে, পাঁচলা ব্লকের বিডিওর সঙ্গে বলে যে এই নামগুলো আমরা লিস্ট সব অঞ্চলকে বলেছি যে যারা যারা এই ধরনের আছে এখনও পর্যন্ত আছে সেগুলো লিস্ট আমাদের দেওয়া হোক। আমরা বিডিওকে দিয়ে বলবো এই নামগুলোকে ইমিডিয়েটলি আগামী ভোটে যেন এগুলোর নাম না ওঠে, এগুলোর নাম যেন কেটে বাদ দেয়। আমরা তো ক্ষুদ্র মানে একটা ব্লকের সভাপতি, দিদি তো নিজে বলছেন ইন্ডিয়া জোট আসছে, সেখানে তো নতুন করে বলার কিছু নেই। আর এতদিন ইন্ডিয়া জোট নিয়ে কোনো খবর ছিল না, ভালো করে বুঝুন কেন গাইবে না। সেখানে মোদি তো বলে দিয়েছে যে যদি আমরা আসি মাথা ধর সব জেলে ঢুকবে। একদিন তো হাত পা ঢুকেছে, এবার মাথা ঝড় জেলে ঢুকবে। অতএব তো দিদির মধ্যে ভয় এসেই গেছে। সে যাই হোক, এখন তো ইন্ডিয়া জোট তৃণমূল, আর চিন্তা করে দেখুন, দিদি বলছেন আমি ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম, তাহলে উনি এখান থেকে চলেই পেলেন না। যদি বলছেন, উনি বলছেন যে আমার পশ্চিমবঙ্গে নয় কিন্তু ও সেন্ট্রাল আছে, তাহলে উনি, আমার একটা প্রশ্ন আছে দিদির ওপরে, যে উনি পশ্চিমবঙ্গের বাইরে কোথাও কি ইন্ডিয়া জোটের মিটিং মিছিল করেছেন? বিহারে বলুন, ইউপি বলুন, অন্যান্য যত স্টেট আছে কোথাও করেছেন? কিছুদিন আগে পর্যন্ত কংগ্রেসের নামে গালাগালি, কংগ্রেসকে কি বলেছেন? কংগ্রেস শেষ হয়ে গেছে, সাইনবোর্ড হয়ে গেছে, দূরবীন দিয়ে দেখতে হবে। এখন আবার ইন্ডিয়া জোটে কংগ্রেসকে, আবার কংগ্রেসকে এখন দেখুন মিটিংয়ে কোথাও কিন্তু কংগ্রেস সম্বন্ধে আর কোনো খারাপ কথা নেই, কোথাও কিছু না, এখন কংগ্রেস ঠিক আছে। দিদি নিজে বাঁচবার জন্য এখন ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করছে। অতএব মানুষ তার এটাকে বুঝতে পারছে, যতই উনি বলুন না কেন সাধারণ মানুষ বুঝতে পারছে। সন্দেশখালিতে বলুন, এদিকে শাহজাহানকেও বলছে আমার লোক, আবার যারা নির্যাতিত হয়েছে তারাও বলছে যে ভাই বোনরা সবাই, আর ভোটের মুখে সব ক্ষমা চাইছে। তারা যদি কিছু না করে থাকে তাহলে ল্যান্ডগুলো ফেরত দিচ্ছে না। যদি কোনো কিছু হয়ে না থাকে তাকে আমি বলছি কারণ ল্যান্ডগুলো সব যার যার ল্যান্ড আছে ল্যান্ডগুলো ফেরত দিতে হবে। তার নিশ্চয়ই ঘটনা ঘটেছিল, তার জন্যই তো উনি ফেরত দিতে বাধ্য হচ্ছে। সে বলছে যে না ফেরত দিতে হবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম শাহজাহান হয়ে আছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্দেশখালি হয়ে আছে, যেখানে জানতে পারা যাচ্ছে যে কোনো চাপা আছে, যারা মুখ খুলতে পারছে না চাপা আছে। যেদিন মুখ খুলে যাবে সেদিন কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে যখন রোয়া মানে আওয়াজ উঠবে সেদিন কিন্তু সমস্ত ব্যাপারটা জানা যাবে সারা পশ্চিমবঙ্গ ধরে কী তাণ্ডব তৃণমূল করে গেছে। না, কেন্দ্র বাহিনী দেখুন প্রতিবারে ভোট বললে হবে না, কারণ পঞ্চায়েত ভোটে তো কেন্দ্র বাহিনী ছিল না, তখন তো বাড়ির লোককে ইউনিফর্ম বসিয়ে আর লাঠি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে কি না রাজ্য পুলিশ তারা ইচ্ছা মতো যা করেছে করেছে, বা বিধানসভা তো হয়েছিল সেভাবেও কিন্তু কেন্দ্র বাহিনীকে কাজে লাগানো হয়নি। কিন্তু এবারে যেহেতু কেন্দ্রের ভোট, কেন্দ্র বাহিনী কেন্দ্র থেকে এসে তারা সক্রিয়ভাবে আগের যে রিপোর্টগুলো হয়েছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এবারে কিন্তু ব্যাপকভাবে র্যাব দিয়ে সেগুলোকে ট্যাকেল করা হয়েছে। যার জন্য এবারে আর একটা কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ পাঁচলার কথা আমি বলি, যেহেতু জোট করতে হবে, যেহেতু জোটে যেতে হবে, সেই জন্য পশ্চিমবঙ্গ পাঁচলাতে সিপিএম দাঁড়িয়েছে। এখন তাকে যেহেতু ইন্ডিয়া জোটের প্রার্থী, সেই জন্য তাকে ঘাঁটতে যাচ্ছে না, না বেশি এখানে ঝামেলা করার দরকার নেই, আগামী দিনে জোটে যেতে হবে। সেই জন্য হয়তো এমন হতে পারে যে ওনাকে যেন বেশি আমাদের পাঁচলা মানে কোনো হাওড়াতে যে লোকসভা ভোটে বেশি ডিস্টার্ব করেননি। দিদি এখন বলছে শুভেন্দু অধিকারী গাদ্দার, মিঠুন চক্রবর্তী গাদ্দার। কেন? টিএমসি থেকে বিজেপিতে চলে গেছে, টিএমসি খেয়ে পরে মোটা হয়ে বিজেপিতে চলে গেছে। তাহলে কংগ্রেস থেকে যারা টিএমসিতে গেছে তাহলে তারা কারা? তাদেরকে দিদি কি বলবেন? তা গাদ্দারদের নিয়েছেন, তা গাদ্দাররা গাদ্দারি করবেন তো আপনার সঙ্গে কী করবে? আপনি তো বেঁচে কংগ্রেস থেকে টিএমসিতে নিয়েছেন, তারা গাদ্দারি করেছে কংগ্রেস সঙ্গে, আর গাদ্দারদের নিয়েছেন, আর গাদ্দাররা আপনার সঙ্গে গাদ্দারি করে চলে গেছে, তারা গাদ্দার হয়ে গেল। এটা কী করে হয়? তাহলে কংগ্রেস থেকে যারা গেছে তারা কি? এই প্রশ্ন দিদির কাছে রাখলাম, উত্তরটা দেবে। আমার নাম লালমোহন সাধুখাঁ, পাঁচলা ব্লক প্রেসিডেন্ট।
এখন আর ব্যাঙ্গালোর নয়, আপনার পুত্র সন্তানের জন্য পশ্চিমবঙ্গ সরকার দ্বারা মান্যতাপ্রাপ্ত ডব্লিউবিএনসি দ্বারা অনুমোদিত Babul and Shahanara Nursing Training Institute এখন আপনার শহর আমতাতে। আমাদের বৈশিষ্ট্যগুলি হলো অভিজ্ঞ শিক্ষক দ্বারা থিওরি প্র্যাকটিক্যাল ক্লাস, সানফ্লাওয়ার হাসপাতালের আই কেয়ার প্র্যাকটিক্যাল ক্লাসের সুযোগ। এছাড়াও রয়েছে সহজ কিস্তিতে কোর্স ফি দেওয়ার সুযোগ, এডুকেশন লোন, স্কলারশিপের সুযোগ রয়েছে, নিজস্ব হোস্টেল, লাইব্রেরির ব্যবস্থা। তাই অতি সত্বর যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা Babul and Shahanara Nursing Training Institute, শুধুমাত্র ছেলেদের জন্য। আমাদের ঠিকানা গ্রাম শেরপুর, পোস্ট পানপুর, আমতা, হাওড়া। বিশদ জানতে যোগাযোগ করুন 6291178322 অথবা 9903939116 এই নাম্বারে। আমাদের আরও একটি ফোন নম্বর হলো 8335027258।